নমস্কার, কেমন আছেন সবাই? Adwitiya Boutique সবাইকে স্বাগত। তো আজকে এই ব্লাউজটি আমি সেলাই করে দেখাবো। তো চলুন কিভাবে করি দেখুন। এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্ট। তো এক্সট্রা মার্জিন বাদ দিয়ে বাকি অংশটাকে আমি দু ভাঁজ করে নিয়েছি, দিয়ে কোমরের একটা কাট লাগিয়ে নিলাম। এটা হচ্ছে টেকিন দেব। তো দেখুন যে কাট লাগিয়েছিলাম সেই অংশগুলোকে ভাঁজ করে আমি এইভাবে টেকিন একটা দিয়ে দিচ্ছি, মোটামুটি চার ইঞ্চি মতো উপরের দিকে তুলছি, দিয়ে সেলাইটাকে পাকা করে কেটে দিলাম। এইভাবে আরেকটা টেকিন দিয়ে দেব। দুপাশে টেকিন দেওয়া হয়ে গেল। এরপরে ফ্রন্ট পার্ট করব। তো দেখুন ফ্রন্ট পার্টগুলোকে আমি এইভাবে সাজিয়ে নিয়েছি, ডান দিক বাঁ দিক সব খুলে। এরপর ফার্স্ট পার্টের সঙ্গে সেকেন্ড পার্ট, কটরির ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট সাজিয়ে নিলাম, ঠিক করে সেট করে নিয়ে। আর এস পার্টটাকেও এইভাবে ডান দিক বাঁ দিক আলাদা করে সরিয়ে নিলাম, দিয়ে প্রথমে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট সেলাই করব। তো দেখুন সাজিয়ে নিয়েছিলাম, দিয়ে এভাবে সেলাই করছি। এরপর আমি অবশ্য দুটো করে নিচ্ছি, একদম দুই পাশের কটরিটাই করে নিচ্ছি। আরেকটা কটরিও সেলাই করে নিচ্ছি একবারে। প্রায় হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির থেকে এক সুত কম সেই রকম গ্যাপিং দিয়ে সেলাইটি করে নিচ্ছি। এরপর এস পার্ট বা থার্ড পার্ট জয়েন্ট করব। থার্ড পার্টটা দেখুন ডান দিক বাঁ দিক দুটোরই সেট করে রেখেছি আগেই। তার আগে এগুলো কটরির পার্টগুলোকে টেকিন দিতে হবে। তো টেকিনটা কিভাবে দিচ্ছি দেখুন, এই যে ভাঁজ করব, যে যে সেলাইটা করলাম সেই দুটো সেলাইকে একসাথে মিলাবো। নিচের দিকটা সমান হবে না, কিন্তু উপরটা সমান করতে হবে। এরপর ওখানেও টেকিন দিলাম। আমি এক ইঞ্চিতে এক ইঞ্চি টেকিনের জন্য এক্সট্রা করেছিলাম, তো সেই হিসাবে আমি ভাঁজ করে মোটামুটি এক ইঞ্চি গ্যাপ দিয়ে টেকিন দিচ্ছি।
আমরা দুদিকে দুই ইঞ্চি বাড়িয়েছিলাম, তাই সেটাকে তো আবার কমাতে হবে, তাই এক ইঞ্চি ভাঁজে এক ইঞ্চি মানে দুই ইঞ্চি কমে গেল। এইভাবে আপনারা যদি কাপ আরও সূচালো করতে চান তাহলে এটাকে আরও চওড়া করে টেকিন দিতে হবে। দেখুন এরপরে আমি এইভাবে সমান করে নিচ্ছি। এখানে ছোট বড় যদি থাকে তাহলে সামনের হুক পট্টি আই পট্টি কিন্তু ছোট বড় হয়ে যাবে, তাই এটা সমান আছে কিনা দেখে নিতে হয়। এরপর এস পার্টের সঙ্গে জয়েন্ট করব। তো দেখুন এইভাবে এস পার্ট বসিয়েছি, বসিয়ে আমি নিচ থেকে সেলাই করছি। এ দেখুন আমার সমানই আছে, সমান নয় একটু হাফ ইঞ্চি বেশি থাকতে হয়, সেটা লেগে যায়। এরপর নিচ থেকে সেলাই করছি। যদি কখনো বাড়তা হয় তো উপরের দিকে বাড়তা হবে। তো আমার এখানে পুরো সমান হয়ে গেল। আমি যেভাবে কাটিং করে দেখাই তাতে বেশি হওয়ার কোনো চান্স থাকে না, সব সময় পারফেক্টই হয়। তো যদি কোনো সময় একটু ছোট বড় হয় চিন্তার কোনো কারণ নেই, সামান্য একটু কেটে দেওয়া যায়। এরপর আমি এই বেল্ট জয়েন্ট করব। তো বেল্টেও ডান পাশ বাঁ পাশ থাকে, দেখে বসাতে হবে। আর বেল্টে আমি আলাদা করে কোমর পট্টি লাগাবো না বলে একটু চওড়া করে রেখেছিলাম। তো দেখুন সামান্য একটুকু কোনটা বের করে রেখে এইভাবে জয়েন্ট করে নিলাম। আর টেকিন দেওয়া ছিল যেখানটা সেখানটা একটুকু কিন্তু ফোল্ড করে দিতে হবে, তাহলে ফিটিংসটা ভালো হবে। এরপর আমি দুটো চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আরও একটা চাপ সেলাই দিয়ে দেবো। এইভাবে আমি দুটোই করে নিয়েছি। এরপর ব্যাক পার্টের সঙ্গে ফ্রন্ট পার্ট সেট করে নিচ্ছি, দিয়ে পুট সেলাই করে নেব। দেখুন এবার পুটটা জয়েন্ট করে নিচ্ছি, সমান করে বসিয়ে এইভাবে জয়েন্ট করে নিচ্ছি।
এরপর হাতা লাগাবো। তো হাতাও ডান পাশ বাঁ পাশ দেখতে হবে, কেননা আমার তালপাট কাটা আছে। যেদিকে তালপাট কাটা আছে সেইটা সামনের দিকে পড়বে। এই যে দেখুন, এই যে এখানে কাটা অংশটা, এটা এই যে সামনের পাটে ফেলতে হবে। তো সেইভাবে সেট করে আমি সেলাই করে নিচ্ছি। কোনোটাই টানা চলবে না, হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। এইভাবে আমি দুটি হাতায় বসিয়ে নেব। তারপর দেখুন হাতাতে আমি পাইপিং লাগিয়েছি, তো সেটা আর এখানে দেখাইনি, আমি পরে দেখিয়ে দেব। দুপাশের হাতা লাগানোর পর এবার সাইড জয়েন্ট হবে। তো সাইড জয়েন্ট করছি দেখুন। আর কোমর পট্টিটা, কোমর পট্টিতে মানে সামনের কোমর পট্টিতে আলাদা করে লাগাতে হবে না কোমর পট্টি, কিন্তু পেছনে কোমর পট্টি আলাদা করে আমি লাগিয়ে নিয়েছি পেছন পাটে। এইভাবে দুটো সেট করে আমি এক্সট্রা যেগুলো আছে সমান করে নিলাম। আমি হাতা এবং গলা দুটো জায়গাতেই পাইপিং দিয়েছি। তো পাইপিং কিভাবে দিতে হয় সেটা আমি পরে অন্য ভিডিওতে দেখিয়ে দেব। এইভাবে পুরো দু সাইড জয়েন্টের পর আমি কোমর পট্টিটা কোমর পট্টিটা আমি পাল্টি করে সেলাই করে নেব। এই যে দেখুন, ব্যাক সাইডে যতটা কোমর পট্টি আছে তার সমান করে সামনের পাটটা আমি ফোল্ড করব। এই যে ব্যাক সাইডে যেখানটা জয়েন্ট আছে ওর সমান করে সামনের পাটটা ফোল্ড করব। তো এটা হেম করলেও চলে, আর আমি এখানে ডবল চাপ দেব। যেহেতু হাতে এবং গলায় পাইপিং দিয়েছি, তার উপর ডবল চাপ দেওয়া আছে, তাই আমি কোমরটাতেও ডবল চাপ দিয়ে দেব। আপনারা চাইলে এটা হেমও করতে পারেন আর ডবল চাপও দিতে পারেন।
এইভাবে মুড়ে পুরোটাই চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানটা আমি এক পাশের সঙ্গে আরেক পাশ সমান করে সেলাইটা করব। তো তার জন্য কি করেছি, একটা পাশ নিয়েছি, কতটা মুড়েছি দেখে এই পাশে চকের দাগ দিয়ে দিচ্ছি। আমার এখানটা একটুকু দেখা যাচ্ছিল না, যা হোক এবার দেখাচ্ছি। ওখানে চকের দাগ দিয়ে দিলাম, চকের দাগ দিয়ে সেই মতো আমি ভাঁজটা করব, তাহলে আমার দুটো পাশ সমান হবে। না হলে হুক পট্টি আই পট্টি দুপাশ কিন্তু দুটো ছোট বড় হয়ে যাবে। যদিও আমি সব শেষে হুক পট্টি আই পট্টি লাগাবো। এই যে দেখুন দুটোই সমান হয়েছে। যদি কোনোটা ছোট বড় হয়ে থাকে তখন কি একটু সেলাই করে দিলেও ঠিক হয়ে যায়। এরপর আমি এটা ডবল চাপ দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু কোমর পট্টিতে দেখতে বেশ ভালোই লাগে। দেখুন সেভাবে বোঝা যাচ্ছে না কালো রং বলে। এরপরে হুক পট্টি লাগাবো। তো হুক পট্টির জন্য আমি দেড় ইঞ্চি কাপড় কেটে নিয়েছি, দেড় ইঞ্চি চওড়া, একটা দেড় ইঞ্চি হলো আর আরেকটা দেখুন আড়াই ইঞ্চি হয়ে গেছে। আই পট্টিটা আড়াই ইঞ্চি লাগবে, আর এটা আমি দেড় ইঞ্চি চওড়া কাপড়টা কেটে নিয়েছি। আর এইভাবে সোজার সাথে সোজা দিকটা মেলাবো। এখানে ছোট্ট একটা, যেখানটা আমাদের কটরির first part second part joint হয়েছে ওখানটায় ছোট্ট করে একটা প্লিট দিতে হবে, তাহলে পাল্টি করে সেলাই করার সময় সুন্দরভাবে বসে যাবে। এরপর একটা চাপ সেলাই দেব, তারপর পাল্টি করে এইভাবে সেলাই দিয়ে দেব। দুটো ভাঁজ করলাম, দিয়ে সেলাই করব।
দেখুন কত সুন্দর বসে গেছে। এরপর আইপট্টিটা করব। আইপট্টি করার সময় দেখুন উল্টো দিক থেকে বসাতে হয়, উল্টো দিকের সাথে পট্টির সোজা দিকটা মেলাতে হবে। এই যে এইভাবে মিলিয়েছি, এইভাবে সেলাই করে, এটা চাপ সেলাই নয়, এটাকে একবারে ফোল্ড করে দেখুন আগে সেলাইটাকে ঢেকে এটা বসাতে হবে এইভাবে। এইভাবে আমি চাপ সেলাইটি দিয়ে দিলাম, আইপট্টিটা কমপ্লিট হয়ে গেল। এরপর দেখুন আমি ফিটিংস দেব। তো ফিটিংস কিভাবে দিচ্ছি দেখুন, আমি সাইডে ভাঁজ করে নিয়েছি, হুক আইপট্টি যেখানে সেট করে নিয়েছি। এরপর কোমর ছিল আমার সাড়ে পনেরো, মানে একত্রিশ, একত্রিশের চার ভাগের এক ভাগ হবে দেখুন পৌনে আট, পৌনে আটে একটা পয়েন্ট করলাম। আর ছাতি ছিল সাঁইত্রিশ, সাঁইত্রিশের চার ভাগের এক ভাগ হবে নাইন পয়েন্ট টু। তো একটু লুজ রাখতে হয়, তাই আমি সাড়ে নয়, সাড়ে নয় দাগ দেব। দেখুন এখান থেকে আমার ওয়ান পয়েন্ট টু এক্সট্রা রেখেছিলাম, আমার কিন্তু ঠিক যতটা রেখেছিলাম ততটাই এসে গেছে। এবার এই দুটো পয়েন্টকে এইভাবে মিলিয়ে দিচ্ছি। আর হাতা দেখুন, হাতার মুহুরি ছিল সাড়ে দশ, তো সাড়ে দশের হাফ হবে five point two, five point টুতে দাগ দিলাম। এরপর এই দাগটি মিলিয়ে দেব এইভাবে। এবার সোজা সেলাই করে দেব।
এরপর পাশে আরও দুটো সেলাই এক্সট্রা দিয়ে রাখতে হয়, তার কারণ কাস্টমারের যদি কোনো সময় সেলাই খোলার প্রয়োজন পড়ে, লুজ করার প্রয়োজন পড়ে, তখন একটা সেলাই খুললে যেন উনি আরও ঠিকঠাক জায়গায় সেলাইটা পেয়ে যান, খোলার পরে যেন অসুবিধাটা না হয়। একইভাবে আমি আরেকটা পাশেও দেখুন ফাইভ পয়েন্ট টুতে মার্ক করলাম, আর এখানে হচ্ছে সাড়ে নয়ে মার্ক করলাম ছাতিতে এইভাবে, আর কোমরে হচ্ছে পৌনে আট, অর্থাৎ সেভেন পয়েন্ট সেভেন। তিনটে পয়েন্টকে এভাবে মিলিয়ে দেব এবং সেলাই করে দেবো, আর পাশে আরও এক্সট্রা সেলাই দিয়ে দেব। তো আমার কমপ্লিট ব্লাউজের সমস্ত সেলাই। এরপর আমি একটি লটকান লাগিয়ে নিচ্ছি, এমনি নর্মাল লটকান। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে যেন নোটিফিকেশান পৌঁছে যায়। আর আপনারা লাইক দিলে আমার নতুন নতুন ভিডিও বানাতে আরও আমি উৎসাহ উৎসাহ পাব। তো দেখুন এইটা আমি স্কোয়ার করে কেটে নিয়েছি, তারপর এটাকে দু ভাঁজ করে আবার কোনাকুনি কেটে নর্মাল একটা লটকান তৈরি করে দিচ্ছি। এইভাবে একটা স্কোয়ার কাপড়কে কোনাকুনি দু ভাঁজ করে আমি করে দিলাম।
অত্যন্ত সহজভাবে আমি সেলাই এবং কাটিং দুটিই দেখিয়েছি, একটু মন দিয়ে দেখলে ভালোভাবেই শিখে যাবেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আরও পরের ভিডিওতে, নতুন কোনো কিছু নিয়ে আসছি। তো আজ এই পর্যন্তই, টাটা, ভালো থাকবেন সকলে।